জীবনের রেসে এগিয়ে থাকতে চান? স্বপ্নের সেই উচ্চতায় পৌঁছাতে চান, কিন্তু মনে হচ্ছে যেন একটু আটকে আছেন? পড়ালেখার এই যুদ্ধে কখনো কি মনে হয়েছে, আমি পারব তো? কিভাবে সফল হব? হ্যাঁ, আপনি পারবেন। শুধু দরকার সঠিক দিক নির্দেশনা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শিক্ষার মাঠে চ্যাম্পিয়ন হওয়ার পাঁচটি শক্তিশালী স্ট্র্যাটেজি নিয়ে। শুরু করা যাক। আমরা অনেকেই লক্ষ্য করি, পড়তে বসলেও মনোযোগ থাকে না, পড়া মুখস্থ হয় না, পরীক্ষার হলে গিয়ে এভরিথিং ব্ল্যাঙ্ক। এর পিছনে কারণগুলো কি? প্রথমত, লক্ষ্যের অভাব। আপনি ঠিক কী চান তা স্পষ্ট না। দ্বিতীয়ত, পরিকল্পনার অভাব। কি পড়বেন, কখন পড়বেন, তার কোনো রুটিন নেই। তৃতীয়ত, অগোছালো পড়াশোনা, নোট না করা, রিভিশন না করা। চতুর্থত, ভয় এবং নেগেটিভিটি। ফেল করলে কি হবে? আমি তো ভালো ছাত্রছাত্রী না। পঞ্চমত, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি অবহেলা। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আজ আমরা শিখব কিভাবে এই প্রতিটি সমস্যার সমাধান করা যায়। তো আসুন জেনে নিই সেই পাঁচটি ম্যাজিক্যাল স্ট্র্যাটেজি যা আপনার শিক্ষা জীবন বদলে দিবে। জাহাজ যদি না জানে তার গন্তব্য কোথায়, তাহলে কোনো বাতাসই তার অনুকূলে থাকবে না। প্রথমেই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কেন পড়ছেন? আপনার লক্ষ্য কি? এই সেমিস্টারে জিপিএ 3.80 আনা, নাকি মেডিকেলে চান্স পাওয়া? বড় লক্ষ্যকে ভাঙুন ছোট ছোট লক্ষ্যে। আজকে অধ্যায় 1 শেষ করব। এই সপ্তাহে 50টি এমসিকিউ সলভ করব। স্মার্ট গোল সেট করুন। স্পেসিফিক, সুনির্দিষ্ট, মেজারেবল, পরিমাপযোগ্য, অ্যাচিভেবল, বাস্তবসম্মত, রেলেভেন্ট, প্রাসঙ্গিক, টাইম বাউন্ড, সময়সীমাযুক্ত। সময় হল আপনার সবচেয়ে বড় মূলধন। একে কাজে লাগানোর নামই time management. To do list বানান। রাতেই পরের দিনের কাজের তালিকায় তৈরি করুন। প্রায়োরিটাইজ করুন। কোন বিষয়টি জরুরি এবং গুরুত্বপূর্ণ তা আইজেনহাওয়ার ম্যাট্রিক্স দিয়ে বাছাই করুন। পোমোডোরো টেকনিক, 25 মিনিট অটুট ফোকাস, তারপর 5 মিনিটের ব্রেক। এটি আপনার ফোকাসের ক্ষমতা বাড়িয়ে দেবে কয়েক গুণ। ডিজিটাল ডিটক্স, পড়ার সময় ফোন দূরে রাখুন। এটি আপনার সবচেয়ে বড় শত্রু। শুধু বইয়ের পাতায় চোখ বুলালেই হবে না, শেখাকে করতে হবে অ্যাক্টিভ। নোট তৈরি করুন, নিজের ভাষায় ছোট ছোট নোট করুন। এটি চূড়ান্ত রিভিশনকে সহজ করবে। মাইন্ড ম্যাপ বা ফ্লো চার্ট, জটিল টপিকগুলোকে ভিজুয়াল করে ফেলুন। মস্তিষ্ক ছবি সহজতর মনে রাখে। শেখানোর মাধ্যমে শিখুন। যা শিখলেন তা পরিবারের কারো বা বন্ধুকে বুঝিয়ে বলার চেষ্টা করুন। এতে আপনার ধারণা ক্লিয়ার হবে। Practice, practice, practice. Old প্রশ্ন সমাধান করুন, মডেল টেস্ট দিন।
আপনার সবচেয়ে বড় অ্যাসেট হল আপনার মাইন্ডসেট বা মানসিকতা। Fixed mindset versus growth mindset. আমি পারব না, ফিক্সড। এর বদলে বলুন, আমি এখনও পারি না, কিন্তু চেষ্টা করলে শিখব, গ্রোথ। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। পরীক্ষায় খারাপ করলেই নিজেকে অযোগ্য ভাববেন না। ভুলগুলো বিশ্লেষণ করুন, শিখুন এবং সামনে এগিয়ে যান। নিজের সাথে ইতিবাচক কথা বলুন। আমি পারি, আমি সেরাটা দেব, এমন কথা বলুন। আপনার অবচেতন মন এগুলো বিশ্বাস করবে। স্বাস্থ্য ঠিক না থাকলে কোনো পড়াই মস্তিষ্কে ঢুকবে না। এটি কোনো অপশন নয়, বাধ্যতামূলক। ঘুম। রাত জেগে পড়া সবচেয়ে বেশি বড় ভুল। 7-8 ঘন্টা গভীর ঘুম মেমোরি এবং ফোকাসের জন্য অপরিহার্য। খাদ্য। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, প্রচুর পানি, ফলমূল ও শাকসবজি খান। ব্যায়াম। দিনে অন্তত 30 মিনিট হাঁটুন, এন্ডরফিন হরমোন মুড ফ্রেশ করে দেবে। ব্রেক ও বিশ্রাম। অবিরাম পড়বেন না, মাঝে মাঝে ব্রেক নিন, গান শুনুন, পরিবারের সাথে সময় কাটান। তো বন্ধুরা, এই ছিল শিক্ষা জীবনে সফল হওয়ার ৫টি মূলনীতি। লক্ষ্য, পরিকল্পনা, সক্রিয় শেখা, ইতিবাচক মানসিকতা এবং ভালো স্বাস্থ্য, এই ৫টি জিনিসই আপনার সফলতার ভিত্তি তৈরি করবে। মনে রাখবেন, সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটি হল একাগ্রতা, অধ্যবসায়, শেখার প্রতি ভালোবাসা এবং সঠিক পরিকল্পনা সম্মিলিত ফল। আপনার যাত্রা হয়তো একটু ধীরগতির হতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ হল থেমে না যাওয়া। আজই একটি ছোট পদক্ষেপ নিন, একটি টাইমটেবল বানান বা একটি টপিক শেষ করুন। আপনার মধ্যে অসাধারণ করার ক্ষমতা আছে, বিশ্বাস রাখুন নিজের ওপর। ভিডিওটা যদি আপনার একটুও কাজে লাগে, তাহলে বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেয়ে থাকুন এমনই মোটিভেশনাল এবং এডুকেশনাল কন্টেন্ট। নিচে কমেন্টে লিখুন, আমি পারব, আর বলুন আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।